তার নাকি সময় যাচ্ছে না, সময় পার করার জন্য এই কাজ করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এখানে মাহামণি আজকে স্কুলে যায়নি, তাই তার সময় কাটছে না। সে বলছে আম্মু আমি একটু কাজ করব, সে তাই বারান্দা পরিষ্কার করছে। যাই হোক, তার যেহেতু কাজ পছন্দ, তাকে কাজ করতে দিয়েছি। সকালবেলা উঠে অনেকবার বললাম, রিকোয়েস্ট করলাম যে নাস্তা খাওয়ার জন্য। সে আজকে মুড অফ, নাস্তা খাবে না, তাই অনেক বেলা করে নাস্তা খেয়ে নিচ্ছে। এক পিস পাউরুটি আর নসিলা দিয়ে খেয়ে নিচ্ছে। যাই হোক, সে নিজেরটা নিজে করে খেয়ে নিচ্ছে, আমার ঝামেলা নেই। এ ফাঁক দিয়ে আমি রান্নাবান্না আয়োজন করব। বেশ গরম পড়েছে, এত বেশি গরম পড়েছে বলার বাহিরে। যাই হোক, এখানে আমি তাজা করলা নিয়েছি আর নিয়েছি লাউ। এখন লাউ আর করলাটা রেডি করে নিব রান্না করার জন্য। তাই ভাবছি একটু শেয়ার করে নিই আপনাদের সাথে। লাউটা শিলা শেষ, লাউটাকে ধুয়ে তারপরে কেটে নেব। আর এখানে কিছু পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো কেটে নেব। যাই হোক, গোটা বাছা শেষ করে তারপর রান্না বান্নাটা শেষ করে নেব। এই গরমে করলা ভাজি আর লাউ খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আমি এই তো করলার সাথে কিছু আলু দিব। তারপর আর এখানে পুকুরে তাজা মাছ নিয়ে আসা হয়েছে। তাজা মাছগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বিভিন্ন আইটেমের মাছ ছিল। এখানে ছিল পলি মাছ, তারপর শোল মাছ, তারপরে পুঁটি মাছ ছিল অনেকগুলি। যাই হোক, আর এখানে ছোটো মাছের মধ্যেও ছিল কিছু পুঁটি, কিছু কাসকি মাছ ছিল, আর ছিল, যাই হোক, মাছগুলো আমি ধরেছি, তাই হাত ধুয়ে ফেলছি। আর এখানে লাউটা হয়ে গিয়েছে এক পর্যায়ে। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে। লাউটা হয়ে গিয়েছে, আমি বেশ অনেকক্ষণ আগে বসিয়েছি, তাই ভাবছি একটু শেয়ার করে নিই। যাই হোক, এই তো লাউটা হয়ে আসছে। আমি একটু ঝোল ঝোলই রান্না করবো আজকের লাউটা। দেখে তো মনে হচ্ছে বেশ মজাই হবে। যাই হোক, ইনশাল্লাহ আমি খেয়ে কথা বলছি, খুব ভালোই হয়েছে লাউটা। দেখতে যত সুন্দর হয়েছে, খেতে ততটা বেশি মজা হয়েছে। যাই হোক, আর এই ফাঁক দিয়ে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। বড় হাঁড়িতে এক পাতিল ভাত বসিয়ে দিয়েছি। ভাতটাও হতে থাক, তাই একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এখানে রাখছি, আবারও কথা হবে। সে এ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।